নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ার খোঁজ শিলিগুড়িতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এটা হচ্ছে স্যালাড। স্যালাড হচ্ছে গোল করে কাটা শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই রয়েছে আজ আমাদের স্যালাডে। এটা হচ্ছে বন্ধুরা মেশানো তরকারি। এটা আলু, ফুলকপির ডাঁটা বা অন্য কিছু, আরও অনেক কিছু সবজি দিয়ে একটা মেশানো তরকারি। পুঁইয়ের ডাঁটা এগুলো সব দেওয়া হয়েছে। এটা দিয়ে একটা রসার তরকারি এটি মেশানো। এটা হচ্ছে বন্ধুরা সজনের ডাঁটা চচ্চড়ি। এটাতে নারকেল, পোস্ত, শস্য এগুলো দিয়ে করা হয়েছে। সামান্য আলু দিয়েছি এবং টমেটো দিয়েছি, টক টক ভালোই লাগবে। এটা সজনে বাটা, সজনে ডাঁটার চচ্চড়ি। এটা হচ্ছে বন্ধুরা আলু পটলের ডালনা।
আলু পটলের ডালনা। এটা হচ্ছে বন্ধুরা টমেটোর চাটনি। বন্ধুরা, এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না। রয়েছে স্লাইস করে কাটা স্যালাড, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এদিকে রয়েছে একটা মিক্সড ভেজ, আর রয়েছে সজনে আলু, সর্ষে বাটা, এগুলো সব দিয়ে একটা সজনের চচ্চড়ি। আর রয়েছে আলু পটলের ডালনা, আর এদিকে হচ্ছে টমেটোর চাটনি। এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না। বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কীরকম লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।